বন্ধুরা, উইদাউট অনিয়ন গার্লিক লাউয়ের পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। লাউয়ের পরোটা বিভিন্নভাবে তৈরি করা যায়। এটা একটা সিম্পল রেসিপি। আমি আজকে সিম্পল বললে ভুল হবে, এটা একটু টাফ বলতে পারেন, কেন স্টাফিং করে লাউয়ের পরোটা সচরাচর বানানো খুব ডিফিকাল্ট। কিন্তু আমি এই রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। আর সবথেকে বড় যে জিনিস, পুরো রেসিপিটাতেই স্বাস্থ্যের কথা মাথায় রেখে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি। কাইন্ডলি ভালো করে দেখে নিন কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। বন্ধুরা, আজকে লাউয়ের পরোটা বানাবো। লাউকে ভালো করে ছিলে নিয়ে ধুয়ে ভেতরের সিড রিমুভ করে ফেলা হয়েছে। ছোট থাকুক বড় থাকুক সব ফেলে দিতে হয়েছে। এরকম করে করে নিয়েছি, করে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা গ্রেট করে নেবেন, গ্রেটার তো আছেই, মিডিয়াম করে গ্রেট করে নেবেন। লম্বা লম্বা করে টানবেন, যাতে করে কি যে গ্রেটটা যেটা আছে এটা ছোট ছোট টুকরোয় ভাগ হবে না, লম্বা লম্বা থাকবে। এভাবে গ্রেটিংটা করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেছে, এটা রইল। এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো একবার দেখে নিচ্ছি, চলুন। আটা রয়েছে, ময়দা রয়েছে। লাউ একটা হেলদি জিনিস, এটাকে আমি ময়দার ভাগটা কম দিচ্ছি, আটার ভাগটা বেশি দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রেশিওতে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর কি কি ইনগ্রিডিয়েন্টস থাকছে? থাকছে পরিমাণ মতো নুন, রোস্টেড জিরা পাউডার, পুদিনা পাতা চপ, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা চপ, কাশ্মীরি রেড চিলি, আদা চপ আর হলদি গুঁড়ো, নর্মাল চিলি পাউডার আর হচ্ছে green chilli chop, refined oil থাকছে, বেকিং পাউডার থাকছে, গোলমরিচের গুঁড়ো আছে, সামান্য চিনি আর হচ্ছে জোয়ান রয়েছে। আমরা এখানে 250 গ্রাম আটা নিয়ে নিয়েছি আর 150 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আমি দুটোকে ভালো করে চালনে নিয়েছি। চালনি নিশ্চয়ই করার পরে এতে জোয়ানটা দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি। জোয়ান এখানে আমি 3 গ্রাম দিয়েছি আর চিনি হাফ টিস্পুন দিয়েছি। পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার কতটা? খুব সামান্য পরিমাণে আমি বেকিং পাউডার দিলাম, না দেওয়াই ভালো, এগুলো সবসময় খাওয়া ঠিক নয়। খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। এখানে আমি হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করার পরে আমি এখানে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি ময়ানের জন্য। কতটা পরিমাণটা হচ্ছে আমি 4 টেবিল স্পুন এখানে, সরি 2 টেবিল স্পুন এখানে আমি রিফাইন্ড অয়েল অ্যাড করে নিলাম।
আমি হালকা গরম জল দিয়ে এই ডোটা মাখিয়ে ফেলছি। আপনারা চাইলে এর সঙ্গে দুধ দিয়েও মাখতে পারেন, কিন্তু লাউ যেহেতু হেলদি খাবার, সেটাকে হেলদিভাবেই কিন্তু বানাতে হবে। আমি অল্প অল্প করে জল অ্যাড করবো আর ধীরে ধীরে এটাকে মাখিয়ে ফেলবো। ডোটা কিন্তু সফট হবে। লৌকিটা গ্রেট হয়ে গেছে, আমি একটা বড় পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। প্রথমে আমি লৌকিটাতে হাফ টিস্পুন সল্ট অ্যাড করব, নুন অ্যাড করব। কেন? আমি এটাকে ভালো করে মেখে নেব যাতে করে এর থেকে পুরো জলটা বেরিয়ে আসে। সম্পূর্ণ জলটা কিন্তু আমাকে বার করে ফেলতে হবে, তা না হলে paratha ফেটে যাবে জল থাকলে, প্রচুর জল রয়েছে। আমি এটাকে মেখে নিচ্ছি, মেখে এইভাবে 15 মিনিট আমি ছেড়ে দেবো, তাহলে সম্পূর্ণ জলটা কিন্তু বেরিয়ে আসবে। আপনারা চেষ্টা করবেন যতটা কচি দেখে লকিটা ব্যবহার করবেন, লাউটা ব্যবহার করবেন, ততটাই কিন্তু ভালো। মাখা হয়ে গেছে, আমি এটাকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য কভার করে। সফট সফট করে ডোটা বানিয়ে ফেললাম। এবার এটাকে আমি ঢেকে রাখবো। আমি যে বাটিটাতে মেখেছি সেই বাটিটা দিয়ে ঢেকে দিচ্ছি আমাদের ওয়ার্কিং টেবিলের উপর। 15 মিনিট পরে দেখুন লাউয়ের থেকে কিন্তু জলটা ছেড়ে দিয়েছে, অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি ভালো করে এটাকে দু হাত দিয়ে প্রেস করে নিচ্ছি যাতে করে জলটা বেরিয়ে যায়। সব কিছু মিক্স করার পরেও কিন্তু একটা জল বেরোবার একটা টেন্ডেন্সি থেকে যাবে, তখন আমাদেরকে আবার একটু দরকার হলে প্রেস করে নিতে হবে। লকি থেকে জল বেরিয়ে গেছে, লকির মধ্যে কিন্তু জল নেই। যদি মনে হয় যে আরেকটু জল আছে সেক্ষেত্রে আরেকবার একটু প্রেস করে নেওয়া যেতে পারে। তাও লকি থেকে সবসময় জল বেরোতে থাকে, আরেকবার আমি একটু প্রেস করে নিয়ে জলটা পুরো বার করে দিচ্ছি। আমি কিন্তু দুবার কিন্তু লকি থেকে জলটাকে প্রেস করতে হচ্ছে, একবার করলাম তারপরে আবার জল বেরোচ্ছে, তো আমি আবার সেটা করে ফেললাম। আমরা ডো থেকে ছোট ছোট পেড়া বানিয়ে নিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা পেড়ার মধ্যে ধরুন এই যে পরিমাণটা আছে, আটা ময়দার পরিমাণ যেটা আপনার 40 গ্রামের কাছাকাছি রয়েছে, 40 থেকে 50 গ্রামের কাছাকাছি অ্যাভারেজ রয়েছে। পরোটাগুলো একটু বড় সাইজেরই হবে। আমরা ডো ছোট ছোট পেড়া কেটে নিয়েছি। এবার এটাকে আমরা খানিকক্ষণ সময় এভাবে রাখছি, ঢেকে রেখে দেবো কাপড় দিয়ে, তারপরে স্টাফিংটা বানিয়ে স্টাফ করে বেলে নেব। দেখুন পুরো জলটা এখন বেরিয়ে গেছে।
খুব বেশি সময় কিন্তু এই স্টাফিংটাকে কিন্তু মাখিয়ে ফেলে রাখা যাবে না, ইমিডিয়েটলি স্টাফ করে নিতে হবে এবং পরোটাকে ভেজেও ফেলতে হবে, কেন তা না হলে কন্টিনিউয়াস কিন্তু জল একটু একটু করে বেরোতেই থাকবে এটার মধ্যে থেকে। গ্রিন চিলিটা প্রথমে অ্যাড করে দিলাম। আমি এখানে 2 teaspoon green chilli add করলাম, একটু স্পাইসি না হলে ভালো লাগবে না। পুদিনা পাতা 1 টিস্পুন পুদিনা পাতা চপ আমি এখানে অ্যাড করে দিলাম। পুদিনা পাতা খুব ভালো জিনিস। ধনে পাতা 2 টেবিল স্পুন ধনে পাতা, টিস্পুন ধনে পাতা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। জিঞ্জার চপ মানে আদা চপ, আদা চপও আমি এখানে 2 টিস্পুন দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন এখানে দিয়ে দিলাম। নুন অলরেডি আমরা দিয়ে রেখেছিলাম, সামান্য একটু নুন আমি অ্যাড করছি, খুব বেশি নুন অ্যাড করার প্রয়োজন নেই। ধনিয়া পাউডার 1 টিস্পুন আমি অ্যাড করে দিলাম। হলদি পাউডার হাফ টিস্পুন অ্যাড করলাম। Kashmiri chilli powder half teaspoon, normal chilli powder half teaspoon, roasted জিরা পাউডার 1 টিস্পুন। রোস্টেড জিরা পাউডারের পরিমাণটা কিন্তু একটু বেশি আছে। 1/4 টিস্পুন মানে খুব সামান্য আমচুর পাউডার 1 টিস্পুন, সব আমি অ্যাড করে নিলাম। এবার আমি মিশিয়ে নেব, ইমিডিয়েটলি মিশাবো এবং স্টাফিংয়ের জন্য আমি জিনিসটাকে প্রিপেয়ার করে নেব। কেন যদি বেশি সময় মিশিয়ে রাখি তাহলে কিন্তু আবার জল ছাড়তে শুরু করবে, যেহেতু আমি নুন দিয়েছি। সময় একটা জিনিস যেটা করতে হবে আপনাকে, সমস্ত যে লকিগুলো আছে সেগুলোকে হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, যাতে করে স্টাফিংয়ের সময় অসুবিধা না হয়। এই পরোটা দুভাবে হয়, লকিটাকে আপনারা কড়াইতে ভুনেও নিতে পারেন, সেটা দিয়েও স্টাফিং করতে পারেন, আবার ডাইরেক্টলি এটার সঙ্গে আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। আমি সব কটা স্টাইলই আপনাদেরকে দেখাবো। আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে, লকডাউন পিরিয়ডে, যাতে আপনাদের খানিকটা সময় খাবার বানানোর ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, কারণ এখন সময় কাটানোটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। বন্ধুরা, এই মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেল। চেষ্টা করবেন লকিটা যেন কচি হয়, একদম মানে বেশি ম্যাচিওর হলে কিন্তু ভালো হবে না। তো এটা মিক্স করে নিলাম এবং ইমিডিয়েটলি আমরা স্টাফিংটা শুরু করে দেবো। না করলাম।
কটার ভেতরে আমরা করে নিয়েছি, প্রচুর পরিমাণে স্টাফিং দিয়ে দিয়েছি। এবার আমরা সবকটাকে কিন্তু বেলে ফেলবো। দেখুন বেলে দুপাশে ভালো করে আটা লাগিয়ে দিয়ে, আটা বা ময়দা যে কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। খুব নরম হাতে কিন্তু করতে হবে, কেন ফেটে যাওয়ার একটা ব্যাপার থেকেই যায়। কেননা লাউ যেগুলো রয়েছে, লাউগুলো গ্রেট করার পরে সেগুলো কিন্তু এক জায়গায় হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। আমি মিক্স করার সময় বারবার দু হাত দিয়ে সেগুলোকে খুলে খুলে দেওয়ার চেষ্টা করেছি। দেখছেন একটু একটু কিন্তু ফেটে যাওয়ার একটা ব্যাপার থাকবে। সেই কারণে অনেকে লকি পরোটাটা একেবারে আটা এবং ময়দার সঙ্গে মিক্স করে নিয়ে কিন্তু করে। সেই রেসিপিটাও দেখাবো, কিন্তু এটা দেখুন, এটা একটু কঠিন কিন্তু ভালো লাগবে। বেলা হয়ে গেছে, এবার পরোটাগুলোকে আমি তাওয়াতে সেঁকে নিচ্ছি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আলু পরোটাকে যত সহজে আমরা করতে পারি, লকি পরোটাটা কিন্তু করাটা এত সহজ হয়, কারণ লকি কিন্তু কন্টিনিউয়াস জল ছাড়তে থাকে। এই জন্য মাঝারি হিটে নয়, মাঝারির থেকে একটু বেশি হিটে আপনাদেরকে কিন্তু প্রথমে সেঁকে নিতে হবে। তা না হলে পরোটার গা থেকে জল বেরিয়ে কিন্তু তাওয়াতে লেগে যেতে পারে। তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নেবেন প্রথমে, তারপরে মাঝারির থেকে একটু বেশি হিটে পরোটাগুলো তাড়াতাড়ি করে এপাশ ওপাশ করে দুপাশটা সেঁকে নিতে হবে কন্টিনিউয়াস। হালকা কালার আসলে অল্প অল্প করে রিফাইন্ড অয়েল অথবা ঘি দিয়ে কিন্তু আপনারা ভেজে নেবেন। আমি কিন্তু এখানে রিফাইন্ড অয়েলই ব্যবহার করছি, ঘি ব্যবহার করছি না। আর স্টাফিংটা করার পরে বেশি সময় ওটাকে রাখতে হবে না, ইমিডিয়েটলি কিন্তু চেষ্টা করবেন এটাকে বেলে ফেলতে, তা না হলে কিন্তু ভেতরে আবার কিন্তু জল জমা হয়ে যাবে, এটা একটা ব্যাপার। রুটির মতো দু সাইড ভালো করে করে সেঁকে নিচ্ছি মাঝারি হিটের থেকে মধ্যে দিয়ে। তাওয়াটা কিন্তু বেশ গরম আছে, হিটটা কন্ট্রোলে রয়েছে। করে যখনই হালকা কালার চলে আসবে তেল দিয়ে ব্রাশ করে আমাদেরকে বার করে ফেলতে হবে। খুব বেশি তেল কিন্তু ব্যবহার করবেন না, স্বাস্থ্যের পক্ষে খারাপ। পরোটা কিন্তু রেডি হয়ে গেল। পরোটাটা উপর থেকে একটু ড্রাই ড্রাই লাগছে, মনে হচ্ছে না তেল কম দিয়েছি। হ্যাঁ, তেল কম, ইচ্ছে করেই তেল কম দিয়েছি, যাতে করে আপনার হেলথের কথা ভেবে। এবং আটার ভাগ কিন্তু বেশি দিয়েছি, ময়দা খুব কম দিয়েছি। উইদাউট অনিয়ন গার্লিক জিনিসটা বানিয়েছি, যে কোনো দিন যে কোনো সময় খেতে পারেন। কম তেল, কম ঘি, কম বাটার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, সেই কথা মাথায় রেখে ভালো করে সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পরে তারপরে হালকা করে জাস্ট উপর থেকে অয়েল দিয়ে ব্রাশ করে বার করে নিয়েছি, উপরটা যাতে হালকা ক্রিস্পি হয়। আপনারা এই রেসিপিটা এনজয় করুন, সবাইকে শেয়ার করুন। প্রতিদিনের ডায়েটে চেষ্টা করবেন লাউ, পেঁপে, কুমড়ো এগুলোকে অ্যাড করার। ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। অনেক সময় মিষ্টি কুমড়োটা স্বাস্থ্যের জন্য খারাপ, কেননা ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। সেই সব কথা মাথায় রেখে চেষ্টা করুন সুস্থ থাকা। লকডাউন পিরিয়ডে সুস্থ থাকাটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার চলে আসবো। Thank you.